যায় না। আর অন্য সময় উল্টো রবীন্দ্রনাথ নিচ্ছ, বিদ্যাসাগরকে ভেঙে দিচ্ছ। নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে আজ পর্যন্ত জাতীয় ছুটি তোমরা দাওনি, অপমান করেছো। আর আজকে ইলেকশনের সময় আসলেই প্রণাম করে, স্যালুট করে, নাটক করে বেড়াও। এই নাটক শেষ হবে। এবার বিজেপি আসছে না ক্ষমতায়, বাংলায় কোনো জোট নেই, কারণ বিজেপির বন্ধুদের সাথে জোট আমরা করি না। তবে ইন্ডিয়ায় আমরা বলছি, ইন্ডিয়ায় ইন্ডিয়া জোটকে ক্ষমতায় নিয়ে আসার দায়িত্ব আমাদের, আমরাই অগ্রগণের ভূমিকা নেব। এবং এনআরসি যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে, এনআরসি বাতিল করে দেবো, ক্যাব বাতিল করে দেবো, ইউনিফর্ম সিভিল কোড বাতিল করে দেবো এবং 100 দিনের কাজ আবার চালু করব। আমরা ইতিমধ্যেই কর্মশ্রী চালু করেছি, 50 দিনের কাজ তারা পাচ্ছেন এবং 50 দিনের টাকা দরকার হলে 60 দিন পাবেন। বিজেপির কাছে পায়ের কাছে টাকা চাইতে হবে না, টাকা আমরা দেবো। আমরা গরিব হতে পারি, কিন্তু মনে রাখবেন আমরা রাস্তায় লোকের কাছে ভিক্ষা চেয়ে খাই না, আমরা বিজেপির কাছে ভিক্ষা চেয়ে খাই না। মানুষের কাছে ভিক্ষা চাইতে পারি, বিজেপির কাছে নয়। কত বড় উদ্ধত্ত, বলে কিনা জগন্নাথ ঠাকুর ওনার ভক্ত। যতগুলো অরূপকে আমি বলে দিই, সব কেয়ার করতে ভালো করে। ইলেকট্রিসিটি যদি কারো চলে যায় চিন্তা করার কারণ নেই, আমরা জেনারেটর রেখেছি, ব্যবস্থা করব, কিন্তু সারাতে তো টাইম দিতে হবে। দয়া করে সেই সময়টা খুব ঝড় জল হলে, বাংলায় তো এটা প্রতি বছর হয়, নদী মাতৃকার দেশ, দয়া করে তখন টিভিটা চালাবেন না, দয়া করে তখন এসিটা চালাবেন না, খুব এমার্জেন্সি লাইট ফ্যান ছাড়া বাদবাকিগুলো একটু অফ করে রাখবেন। আমি ডান দিকটা দেখতে পাচ্ছি বর্ষায় জল জমে গেছে মাঠে, অনেকে বসতে পারছে না, পেছনে সবাই দাঁড়িয়ে আছেন। কিন্তু বলুন তো, এই দুর্যোগে ঝুঁকি নিয়ে আর কোনো মানুষ মিটিং করতে পারবে? পারবে না। একমাত্র বাংলা করতে পারে, বাংলা করতে পারে। আর আমার যতই সারা বাংলায় ঘুরে বেড়াচ্ছি, আমি 2 মাস ধরে 31শে মার্চ শুরু করেছি। কেন ইমাজিন, 31শে মার্চ শুরু করেছি আর আজকে 26শে মে, 2.5 মাস ধরে ইলেকশন চলছে। মোদিবাবু হাওয়া খাবেন, ঘুমোবেন, খেতে যাবেন, সময় নেবেন, নানা রকম ঈশ্বর হয়ে যাবে, সেই সময় মতো মানুষকে 2 মাস ধরে জ্বালাবে আর আমাদের সব কাজ বাদ দিয়ে ইলেকশন করে যেতে হবে। উন্নয়নের কাজটা কেন বাধাপ্রাপ্ত হবে, আমার এটা জিজ্ঞাসা। আমি সোনারপুরে স্পোর্টিং গ্রাউন্ডে আমার জীবনের প্রতিটা গুরুত্বপূর্ণ ক্ষণে আমি এই স্পোর্টিং গ্রাউন্ডের মাঠ আমি একবার ছুঁয়ে যাই। তার কারণ এটা আমায় শিখিয়েছে আপনারা আমার জন্মদাত্রী মা, আপনারা তৃণমূল কংগ্রেসের জন্মদাতা, আপনারাই আমাকে তৃণমূল কংগ্রেস তৈরি করতে সাহায্য করেছিলেন আপনারা। তাই আপনাদের চিরকাল আমি মনে রাখবো, জীবনে ভুলবো না।